সবাই দিশার রুম ট্যুরের ভিডিও চাও, বাট এখনো তো দিশার রুমটা ওইভাবে আমি গুছাতেই পারিনি। কত কিছু যে আমাকে কিনতে হচ্ছে, আজকে এটা কালকে ওইটা। সারাদিন কাজ শেষে রাত্রেবেলা যদি একটু আরামে না ঘুমানো যায় তাহলে কি হয় বলেন? আমি হচ্ছে নিজের বিছানাটাকে খুব বেশি প্রায়োরিটি দিই। আমার কাছে নিজের বিছানাটাকে খুব শান্তিময় মনে হয়। দিন শেষে আমি যদি এসে একটু ঘুম দিতে পারি আরামে, তাহলে তার কোনো কথাই নাই। যদিও এই রুমটা দিশার জন্য আমি রেডি করছি। দিশার রুমটাকে সুন্দর করার জন্য এবং দিশার বিছানাটাকে 5 স্টার একটা ভাইবস আনার জন্য আমি অর্ডার করেছি আজকে প্রিমিয়াম কোয়ালিটির টপার নিয়েছি, 4টা বালিশ এবং একটা কুশন বালিশ, যেটাকে সাইড বালিশ বলে। আমি অনেক খুঁজতেছিলাম যে কোথা থেকে নেওয়া যায়, কোথা থেকে নেওয়া যায়। জল্পনা কল্পনা শেষে নিউ সিটি বেডিং থেকে আমি হচ্ছে অর্ডার করে ফেললাম, কারণ ওনাদের অনেকগুলো রিভিউ আমি দেখেছি। প্রোডাক্টগুলি হাতে পাওয়ার পরে তো আমি অনেক বেশি হ্যাপি। টপারগুলি এত বেশি ভালো, কারণ এই টপারগুলা বিদেশ থেকে ইম্পোর্ট করা, মাইক্রোপলি দিয়ে নিজস্ব কারখানায় তৈরি করা হয়। টপারটা অনেক বেশি ইউনিক। এছাড়া বিশেষ কিছু সুযোগ সুবিধার কারণে আপনার ঘুমটা হবে স্নিগ্ধ এবং আরামদায়ক। টপারটা অনেক বেশি সফট, কোনো প্রকার ফাইবার নেই, কোনো টপারটা গরম হয় না। ইউরোপের দেশগুলোতে আমরা যে টপারগুলা দেখতে পাই ঠিক সেম কোয়ালিটির এই টপারগুলি। এই টপারগুলো আপনি শীত গরম দুই সময় ব্যবহার করতে পারবেন। তো রুমটাকে তো একটা 5 স্টার ভাইবস দিতেই হয়। দিশা অনেক বেশি হ্যাপি। আমরা হচ্ছে দুজন গোছাতে শুরু করলাম। যেহেতু দিশার রুমটা আমাকে অনেক সুন্দর করে গুছিয়ে দিতে হবে। এটা হচ্ছে অনেক বেশি এক্সাইটেড। পুরো রুমটাকে আমি কিভাবে ডেকোরেট করেছি আমি আপনাদেরকে সবগুলাই দেখাবো। ফাইনালি আমি টপারটা বিছিয়ে ফেললাম। আমি যে পেজ থেকে নিয়েছি পেজটা মেনশন করে দিচ্ছি, নিউ সিটি বেডিং। টপার, বালিশের কাভার এবং সাইড বালিশ যেটা দেখছেন প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। পেজটা ভিজিট করতে পারেন। এখানে টপার ছাড়াও আছে বেডশিট, কমফোর্ট, বিছানার চাদর, বালিশের কাভার। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে স্পেশাল স্পেশাল অফার। যাই হোক, দিশা তো তার লোভ সামলাতে পারছিল না, এই জন্য বারবার শুয়ে যাচ্ছিল। আমি এখন হচ্ছে রুমটাকে গুছিয়ে নিচ্ছি, মানে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের মা মেয়ের দুষ্টুমি তো চলতেই থাকে অলওয়েজ, এটা আপনারা জানেনই। দিশা কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে কাজ করার ক্ষেত্রে, আবার কিন্তু একটু দুষ্টুমিও করে। যাই হোক, মা মেয়ের এই দুষ্টু মিষ্টিটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, যেটা আপনারা অনেক বেশি এনজয় করেন। দিশাকে আমি বারবার বলছিলাম যে দিশা তুমি কি রুমে একা থাকতে পারবা? দিশা বললো যে না, কোনো সমস্যা নেই, আমি একা থাকতে পারবো। তো দিশা একা রুমে থাকতে গিয়ে কি ধরনের প্রবলেম ফেস করেছে এবং কেন একা রুমে থাকতে পারে না, আমি আপনাদেরকে সবকিছুই বলবো। এটা হচ্ছে পরের আরেকটা ব্লগে। হচ্ছে আমি ফাইনালি সুন্দর করে দিশা বেডটা গুছিয়ে দিলাম। রুমটা এখনো পুরোপুরি হচ্ছে সাজানো হয় না, যখন পুরো রুমটা সাজানো হবে আমি পুরো রুমের ভিডিওটা আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো দেখেন দিশার বেডটা কত সুন্দর হয়ে গিয়েছে। দিশা একটা আরামের ঘুম দিয়ে দিচ্ছে, অবশ্যই ঘুমাবে না, জাস্ট একটু ঢং করছে। যাই হোক, এইটা ছিল হচ্ছে আজকে আমার মিনি একটা ব্লগ। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর এই কোয়ালিটি ফুল জিনিসগুলো কিনতে চাইলে পেজে ভিজিট করতে পারেন, আমি পেজ লিঙ্কটা দিয়ে দিচ্ছি। Thank you everyone, tata.